নবদ্বীপের রাস উৎসবকে সর্বাঙ্গীন সুষ্ঠুভাবে করতে বদ্ধপরিকর পুলিশ প্রশাসন। কার্তিক পূর্ণিমায় নবদ্বীপে অনুষ্ঠিত হয় রাস উৎসব। আর এই রাস উৎসবকে কেন্দ্র করে সমাগম ঘটে লক্ষাধিক দর্শনার্থীর। পাশাপাশি শহর জুড়েও বিভিন্ন দেবদেবীর পুজোর সংখ্যাটাও কয়েকশো। তার মধ্যে সিংহভাগ পুজো থাকে প্রশাসনের অনুমতি নিয়ে। নবদ্বীপের রাস উৎসবের পুজোর পরের দিন শোভাযাত্রা বা আড়ং অনুষ্ঠিত হয়। আর এই শোভাযাত্রা সহ সমগ্র রাস উৎসবকে আরও সুষ্ঠুভাবে করার লক্ষ্যে এবছর পুলিশ প্রশাসনের তরফে নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ। মঙ্গলবার নবদ্বীপ থানায় সাংবাদিক বৈঠকের মাধ্যমে জানান কৃষ্ণনগর জেলা পুলিশ সুপার। এদিন নবদ্বীপ রাস উৎসবের গাইড ম্যাপ সহ শোভাযাত্রার লয় অনুমতিযুক্ত পুজোর জন্য কিউআর কোড ও টি শার্টেরও উদ্বোধন করেন তিনি। এদিনেরই অনুষ্ঠানে পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন নবদ্বীপ থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু গোস্বামী, ছিলেন ডিএসপি ডিএনটি দেবাশিস চট্টরাজ। এদিন জেলা পুলিশ সুপারের পাশাপাশি শহরের ফাঁসিতলা নিরঞ্জন ঘাটও পরিদর্শন করেন।
আর বাকি খুচরো খাচরো মেন হচ্ছে এইখানে বেশি হয়, আর ওই তিনতলা খালটাই বেশি হয়।
এখানে তোমাদের
ডিএমডি থাকছে।
ওর ওখানে মানে কন্ট্রোল থাকছে, বেশি এখানে হয়ে ওখানে।
আর এইখানটা পুরো
ঠিক আছে, ভালো করো। কালকে টাইমটা আমাকে জানিয়ে দেবেন।
মেলা দু হাজার পঁচিশ নবদ্বীপে যেটা স্টার্ট হয়েছে আজকে থেকে, তো ওটা নিয়ে কিছু পুলিশ প্রশাসনের তরফ থেকে কিছু গাইড ম্যাপগুলো আজকে আমরা উদ্বোধন করেছে। এছাড়া এবার আমরা কিছু মানে নতুন ইনোভেটিভ প্র্যাকটিসগুলো, যে কার্নিভাল ওর বাকি যে প্রসেশনগুলো হবে, সেই জন্য আমরা একটা কিউআর কোড বেসড একটা সিস্টেম স্টার্ট করেছি, যেটাতে মানে কোন পূজা কোন পজিশনে আছে এইগুলো আমরা বুঝতে পারবো। এছাড়া মানে এবার আমরা আটশোর বেশি ভলান্টিয়ার্স পাচ্ছি, যেটা সিভিল মানে যে প্রত্যেকটা বারোয়ারি থেকে আমরা পাঁচজন করে সিভিল মানে সিভিল ভলান্টিয়ার্স পাচ্ছে, যাদেরকে আমরা মানে ব্রিফিং করা হয়েছে। ওদের ওরা পুলিশের সাথে অ্যাক্টিভলি এই যে ক্রাউড কন্ট্রোল ম্যানেজমেন্টের জন্য আমাদের সাথে সাহায্য করবে। তো সেই জন্য আমরা আজকে ওদের একটা টি শার্টের মানে একটা ডিজাইন উদ্বোধন করেছে। ওরা সবসময় এই যে চার দিন আপনারা ওরা ওদেরকে দেখতে পারবেন মানে রাস্তায়। ওরা একটা সিভিলিয়ান ভলান্টিয়ার্স, ওরা লোকাল লোক আছে, তো চেনাশোনা লোক আছে, তো যে কোনো হেল্পের জন্য ওদেরকে আপনারা হেল্প মানে অ্যাপ্রোচ করতে পারেন। এছাড়া পুলিশ থাকছে। আর আমাদের যে পুরো পুলিশ অ্যারেঞ্জমেন্টে এবার মানে আমাদের দেড় হাজারের বেশি পুলিশ ডিপ্লয়েড থাকছে। ওটাতে কনস্টেবলস, অফিসার সব মিলিয়ে দেড় হাজারের বেশি চার দিন ধরে এরা ডিপ্লয়েড থাকছে। এছাড়া আমি আগে যেটা বললাম কি হাজার মতো এখন সিভিল ভলান্টিয়ার্স আছে। এছাড়া আমাদের সিভিল ডিফেন্স ও এনসিসি সব মিলিয়ে আনাদার পাঁচশো ছশো লোক আছে। তো মোট আমাদের তিন হাজার পার্সোনাল ডিপ্লয়েড থাকছে। মানে সবাই মিলে এবার রাস মেলা একটা কমিউনিটি ওন্ড একটা মানে ফেস্টিভ্যাল মতো আমরা সেলিব্রেট করব। এছাড়া বাকি মানে কুড়িটা বেশি ডিএসপিস থাকছে, তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বেশি আমাদের ইন্সপেক্টরস থাকছে। তো আমরা আশা করি আমাদের পুলিশের তরফ থেকে এই মানে পুরোপুরি আমরা প্রস্তুত আছে। এছাড়া আমাদের সিসিটিভি কাভারেজগুলো প্রত্যেকটা বারোয়ারি আর প্রত্যেকটা প্রসেশন রুটে থাকছে। তো সিসিটিভির জন্য আমরা অনেকটা এখন আমরা এই যে প্রসেশন মনিটর করতে পারবে, সেফটি অ্যান্ড সিকিউরিটি এনশিওর করতে পারবে।
নবমী পুজো যে একটা ঐতিহ্য, সেই নবমী পুজো কি আগের মতো ইনস্ট্রাকশন থাকবে তিন থেকে পাঁচজন?
হ্যাঁ, মানে ওটা থাকবে, because মানে মানে যেভাবে থানার স্কেলগুলো বাড়ছে, মানে আমরা সবাইকে মানে অ্যালাউ করলে তো খুব মানে মানে একটা কনজেস্টেড প্রবলেম হয়, তো ওটাতে ক্রাউড কন্ট্রোল নিয়ে আমাদের সমস্যা থাকতে পারে। তো সেই জন্য আমরা ওই যে ইনস্ট্রাকশন যে আগে বছরে ছিল ওটা কন্টিনিউ করব।
কি আশা করছেন এবার রাস কেমন পিসফুলি হবে বা শোভাযাত্রা তাড়াতাড়ি কি শেষ করতে পারবেন?
হ্যাঁ, মানে তাড়াতাড়ি শেষ করা আমাদের অ্যাকচুয়ালি মানে এইম নেই, because এখন দিনের পর দিন এই যে রাসমেলার স্কেল বাড়ছে, আমি বললাম একশো বেশি মানে পুজোগুলো এবার নতুন করে পার্টিসিপেট করছে, তো সেই জন্য এখন নিশ্চয়ই এখন পুজোর টাইমিং তো কম হবে না, ওটা বাড়বে, মানে ওটা একটা স্পেশাল স্পেসিফিক একটা ট্রাজেক্টরিতে যাচ্ছে, ওটা মনে হচ্ছে না ওটা কম হবে। কিন্তু পুলিশের তরফ থেকে আমরা ধরুন দু বছর আগে আমাদের একটাই শিফট ছিল, তো এবার আমরা তিনটায় বেশি শিফট করছি, তো সেই জন্য এখন পুলিশ সবসময় অ্যাভেলেবল থাকবে। আপনারা আপনাদের মানে নিজে হিসাব মতো এখন প্রপারলি ফেস্টিভ্যাল সেলিব্রেট করবেন, আমরা সবসময় আপনাদের আছে।
স্যার না, যেটা।